শ'ত্রু'র মুখে ছা'ই, দূরত্ব ভুলে ফের কাছাকাছি যশ নুসরাত। মিটমাট হয়ে গেছে এই তারকা জুটির। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের অন্যতম চর্চিত জুটি যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান একসঙ্গে থাকা, সন্তানের জন্ম, পারস্পরিক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট, সব মিলিয়ে তাদের সম্পর্ক বহুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দু। তবে সম্প্রতি সেই সম্পর্কে ভাঙনের আঁচ এসেছিল। সোশ্যাল মিডিয়ায় একে অপরকে আনফলো করেছিলেন যশ এবং নুসরাত। শুধু তাই নয়, নিজেদের সন্তানদের নিয়ে আলাদা শহরে সময় কাটিয়ে এসেছেন এই দুই তারকা। নুসরাত গিয়েছিলেন বোনের সঙ্গে পাহাড়ে, সঙ্গে ছিল ঈশান। অন্যদিকে যশ গিয়েছিলেন সমুদ্র তটে থাইল্যান্ডে প্রথম পক্ষের বড় ছেলেকে নিয়ে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদের ইঙ্গিতপূর্ণ পোস্টও ভাগ করে নিয়েছিলেন এই তারকা জুটি। আর সেখান থেকেই সন্দেহ ছড়ায়। এমনকি উঠে এসেছিল দুজনের মাঝে তৃতীয় ব্যক্তির কথাও। একদিকে একে অপরের সঙ্গে দূরত্ব নিয়ে এতদিন মুখ খোলেননি যশ নুসরাত, তবে এবার সবার সামনে সত্যিটাই জানিয়ে দিলেন, বিচ্ছেদ নয়, বরং একসঙ্গে এক ছাদের তলায় রয়েছে তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই ইঙ্গিত দিলেন এই তারকা জুটি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রিলস ভিডিও শেয়ার করেছেন নুসরাত জাহান। লাল ওয়াটার ড্রপ নেক গাউনে দারুণ মানিয়েছে এই অভিনেত্রীকে। ওই রিলস নুসরাত পোস্ট করা মাত্রই যশের কমেন্ট, কৃতিত্ব কে দেবে? সঙ্গে সঙ্গেই নুসরাত লেখেন, তোমার আগের ভিডিওতে আমি কোনো কৃতিত্বই পাইনি, এমনকি আমার জ্যাকেটের জন্যও নয়। পাল্টা জবাবে যশ লেখেন, ও তার মানে তুমি কৃতিত্ব দেবে না এত সুন্দর ভিডিও তুলে এডিট করে দেওয়ার জন্য? যাই হোক, তোমার জ্যাকেটে আমায় বেশ সুন্দর দেখাচ্ছিল। যশ নুসরাতের এমন মিষ্টি খুনসুটিতে নেটিজেনদের বুঝতে বাকি থাকেনি যে তারা দূরত্ব মিটিয়ে আবারও কাছাকাছি এসেছে। অনুরাগীরা নুসরাতের ওই পোস্টে দুজনকেই শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।